আমার চ্যানেলে এই রকম ভিডিও তোমরা কখনো দেখোনি, যেটা আমি আজকে শেয়ার করব। বলতে পারো একটা গুড নিউজ, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। চ্যানেলে আমি ডান্স ভিডিও, লাইফস্টাইল ভিডিও অনেক শেয়ার করেছি, কিন্তু এইরকম ভিডিও মনে হয় লাইফে ফার্স্ট টাইম আমার জীবনে আসছে এই গুড নিউজটা, আর এইরকম ভিডিও তোমাদের চ্যানেলে প্রথমবার আসছে। তো চ্যানেলটা যেহেতু আমার একার না, সবার, তার জন্যই বললাম তোমাদের চ্যানেল। তো চলো আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তোমরা জানো আমরা দীঘা মন্দারমণি গেছিলাম 31st night এবং মন্দারমণিতে ছিলাম তার আগে 28, 29, 30। তো যাই হোক, এই তখন ওখান থেকে আসার পর আমি পেয়ে গেছি একটা ভীষণ বড় গুড নিউজ, সেটা শেয়ার করব। তো hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আমি তনুশ্রী, তোমরা Tuli বলে আমাকে চেনো, আর আমার বরকে তোমরা Abir বলেই চেনো। চলো আজকে Abir তুলির জীবনের একটা সুন্দর মুহূর্তের গল্প তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। মন্দারমণিতে গিয়ে আমরা ভীষণ আনন্দ করেছিলাম, দীঘাতেও সেম। তো তখনও ভাবিনি যে খুব তাড়াতাড়ির মধ্যে আমাদের দুজন থেকে তিনজন হওয়ার গল্পটা স্টার্ট হবে। মোটামুটি নতুন বছর আসতে না আসতেই আমাদের বাড়িতে বেশ কিছু প্রোগ্রাম থাকে, যেমন হচ্ছে 1 ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি, 2 মার্চ আমার বার্থডে, আর এপ্রিলে তোমাদের দাদা ভাইয়ের। তো তারপরেও অনেক ফ্যামিলি পার্টি এবং অনেক কিছু থাকে, বাট এটা আমাদের কাছে বেশি স্পেশাল। তো আমি যখন আমাদের অ্যানিভার্সারির পর অনেক দিন আমার বাপের বাড়ি যাওয়া হয় না, তো মা চেয়েছিল এবার জন্মদিনটা মায়ের কাছে কাটাই। তো সেই জন্যই আগের দিন জন্মদিনে মানে 1 মার্চ আমি বেরিয়ে গেছিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। মা আমাকে দেখেই যেন বুঝতে পারছিলেন কিছু একটা নতুন আসতে চলেছে। মা নাকি আমাকে দেখেই বুঝে গেছিলেন যে আমরা দুজন থেকে এবার তিনজন হতে চলেছি। তো মা আমাকে টেস্ট করতে বলে এবং টেস্ট করি আর একদমই পজিটিভ আসে। আর তোমাদের দাদাভাইও কিন্তু সেদিন আমার সঙ্গেই ছিল। সবথেকে একটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে আমার জন্মদিনের দিন জানতে পারলাম নতুন কাউকে আমি জন্ম দিতে চলেছি। বছর পড়াশোনা নিয়ে কেটে গেছে, তেমনভাবে ঘোরাঘুরি হয়নি। ঘুরে আসলাম মনের মতো জায়গা থেকে, তারপরে হলো আমার মনের ইচ্ছেটা পূরণ, তো ভীষণই খুশি। তারপরে সেই সময় অনেক কিছু হেলদি ফ্রুট আর অনেক কিছু মন পছন্দের খাবার খেতে ইচ্ছে করেছিল প্রথম প্রথম। এখন হচ্ছে আমার 6 মান্থ চলছে। তো ফার্স্ট যেদিন আমরা ইউএসজি রিপোর্ট করতে গেছিলাম সেই দিনের একটা ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি একটুখানি। এবার বলবে এত দিন পর কেন শেয়ার করছি, সেরকমভাবে ভিডিও শেয়ার করা হচ্ছিল না, তাই আর শেয়ার করাও হচ্ছিল না। তো ভাবলাম চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করার ঠিকমতো সময়ও চলে এসছে, শেয়ার করে ফেলি। তো আমরা কিন্তু দুজনে ভীষণ খুশি, আশা করি তোমরাও খুশি হবে আমাদের এই আনন্দের মুহূর্তে। তো তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যাতে আমরা খুব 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 ভালো থাকি আর নতুন যিনি আসছেন তাকে সুস্থ স্বাভাবিকভাবে নিয়ে আসতে পারি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye.